সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পল্টন মোড় থেকে স্বাগত জানাচ্ছি রাজধানীর। আমরা ঠিক আছি প্রেস ক্লাব মোড়ের আগে। আমরা আপনাদেরকে আজকে এখান থেকে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, যেটি প্রেস ক্লাবের এখানে, সেখানে নিয়ে যাব। আমরা পল্টন গোল চত্বরে আছি। এই রাস্তাটি শান্তিনগরের দিকে চলে গেছে, এটি গুলিস্তানের দিকে সোজা বাইতুল মোকাররম মতিঝিলের দিকে, এবং এটা সচিবালয় প্রেস ক্লাব হয়ে হাইকোর্টের দিকে। এবং এদিক দিয়ে metro লাইন দেখতে পাচ্ছেন। metro লাইনের প্রত্যেকটা পিলারে কিন্তু এখন অনেক বেশি পোস্টার দূষণ আমরা দেখতে পাচ্ছি। হয়তোবা এটি আমার পঞ্চমবারের মতো, আমি ঠিক গুনতে আমার ঠিক মনে হচ্ছে না, পঞ্চমবার মোস্ট প্রবাবলি। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি এই স্টেশনটির পোস্টার দূষণের জন্য ভিডিও আপনাদেরকে প্রায় এক মাস পর পর দেখানোর চেষ্টা করি। তো আবারও আপনাদেরকে এখানে নিয়ে এসেছি আজকের এই পোস্টার দূষণের চিত্র দেখানোর জন্য। যদিও এই ভিডিওগুলোতে রেসপন্স কম, ভিউ কম, জানি না, কিন্তু আমি মনে করি যে সামাজিক সচেতনতা সৃষ্টির জন্য, মানুষের মাঝে কিছুটা হলেও একটি মেসেজ দেওয়ার জন্য আমার এই চেষ্টাটি। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পিলারেই কিভাবে দূষণ সৃষ্টি করা হয়েছে এবং আস্তে আস্তে গাছগুলো মরে যাচ্ছে দেখছি ডিভাইডারের সামনে। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, বাম পাশে বাংলাদেশ সচিবালয়। পোস্টার দূষণ যেভাবে এখানে ঘটে চলেছে তাতে মানে এক মাস পর এসে সেটার মাত্রা কিন্তু আরও বেশি ছড়িয়ে গেছে। ইতিমধ্যে দেখছেন যে এই পিলারগুলো, স্টেশনের আগেই যে পিলারগুলো আছে, এগুলোতে দেখতেই পাচ্ছেন আপনারা কতগুলো পোস্টার দূষণ আছে এখানে। সামনেও আপনারা দেখতে পাচ্ছেন। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও নিয়মিতই দেখেন তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি চাইবো বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন, বিশেষ করে ঢাকায় যারা আছেন দেখেন, আপনারা কিছুটা হলেও সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন এবং এই বিষয়গুলোর ব্যাপারে আপনারাও নজর দিবেন। কারো যদি কোনো কাজ করার সুযোগ থাকে সেটিও করবেন। আমি কোনো স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন, এ ধরনের পরিবেশ নিয়ে যারা কাজ করেন, তারা যদি এই পোস্টার দূষণটাতে নিজ উদ্যোগে যদি কোনো কাজ করা যায় তাহলে হয়তো আমাদের মেট্রো রেলের সৌন্দর্যটা নষ্ট হবে না, মেট্রো রেলটা ভালো থাকবে, পরিবেশগুলো ভালো থাকবে। বেসিক্যালি মেট্রো রেল স্টেশনের নিচেই এভাবে কিন্তু পোস্টার দূষণ আমরা প্রত্যেকবারই দেখে এসেছি। যাই হোক প্রিয় দর্শক, চেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের। এখানে সিগেট মেট্রো রেল স্টেশনের, এবং এই যে এই প্রান্তগুলোতে দেখা যায় যে নিচে দেখছেন প্রত্যেকটাই অনেক বেশি পোস্টার, আর নিচে ময়লা, মূত্র, আবর্জনা, বিভিন্ন ধরনের ময়লা ফেলে রাখা হয়েছে। এই যে এই পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে এই পাশে ভেতরের পিলারগুলোতে সবই জায়গায় একই রকম।
আমি এর আগে যে ভিডিওটি করেছিলাম সেখানে সবাই একমত ছিলেন যে পোস্টার দূষণের ব্যাপারে কঠোর হওয়া উচিত। অনেক ধরনের আইডিয়া শেয়ার করেছিলেন অনেক দর্শকই। আসলে এই দেখেন আরেকজন এখানে মূত্র বিসর্জন করছে, রিক্সাওয়ালা। এ মামা, এটা কি ইয়ে টয়লেট? হ্যাঁ, কি অবস্থা করছো তুমি এটার? পায়খানা প্রস্রাব করে কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা বলো দেখি, এটা কি বানাইছো তোমরা? ভাগাড় বানাই ফেলছো? হ্যাঁ, দেখুন এখানে পোস্টার দূষণ, আর এখানে সমান হারে যে যেভাবে পারে সবাই এখানে প্রস্রাব করা, পায়খানা করা, কি নোংরা করে রেখেছে প্রিয় দর্শক। জলজন্ত আপনাদেরকে দেখালাম, এখানেও সব পানির দূষিত পানি, নোংরা পানি ভরপুর। আর এগুলোতে যে কি পরিমাণ পোস্টার দূষণ ঘটেছে আগের চেয়ে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না প্রিয় দর্শক। এখানেও এইভাবে আছে, পিলারগুলোতেও আছে। এই প্রেস ক্লাব এলাকাটায় আসলে, বিশেষ করে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন আসলে মনে হবে যে এখানে কোনো অভিভাবকে নেই, এখানে কোনো দায়িত্বশীল লোকে নেই মনে হয়। যে যার মতো পেরেছে, যেভাবে পেরেছে সেভাবে আসলে এখানে পোস্টার দূষণ ঘটানোর চেষ্টা করেছে। বাংলাদেশ সচিবালয়ে যাওয়ার যে পথ, এটি এখন প্রথমে বন্ধ আছে, ডান পাশে প্রেস ক্লাব। আর এদিকে দেখুন নতুন নতুন পোস্টারের অভাব নেই এখানে, এবং মানুষজন কিভাবে রেলিং ক্রস করে যাচ্ছে দেখুন। কিছু কিছু জায়গায় কেটে দেওয়া আছে, জেব্রা ক্রসিং দেওয়া আছে, তারপরও এই জায়গাগুলোতে অনেক দূষণ হয়েছে। এখানে তো আরও বেশি একবারে ছেয়ে গেছে পুরোপুরি। জাতীয় প্রেস ক্লাবের গেট, এবং এই পাশেও দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক এই জায়গাগুলোতে কিভাবে পোস্টার দূষণ হয়েছে প্রিয় দর্শক। এখানে কোনো মানুষজনের মনে হয় অনশন কর্মসূচি বা অবস্থান কর্মসূচির মতো প্রোগ্রাম চলছে এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর এ পাশে সব পোস্টারগুলি। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের প্রেস ক্লাব, পররাষ্ট্র মন্ত্রণালয়, সেগুন বাগিচার মুখের দিকে এই পাশটাতে আছে। আমরা ওই পাশে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। এখন পিলারগুলোর অবস্থা যাচ্ছে তাই, ডিভাইডারগুলোর গাছগুলো মরে গেছে। এ পাশের সামনেই বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের এ গেট, এই গেটের প্রান্ত দিয়ে পল্টন পর্যন্ত কি অবস্থা দেখবো নিচের চিত্রটি আপনাদেরকে আরেকটু। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের নিচে এখানে ময়লার ভাগাড় বানানো হয়েছে, এবং দেখুন এখানে ময়লা আবর্জনা পানিতে কি অবস্থা, এখানে ওভারফ্লো হয়ে এদিক দিয়ে যাতায়াত করা অনেকটাই কঠিন প্রিয় দর্শক।
মানুষজন হেঁটেও যেতে পারবে না এখানে, যেভাবে পরিমাণ পানি এবং নোংরা দেখা যাচ্ছে, অপরিষ্কার পানি। গাড়ি পার্কিং করেও রাখা হয়েছে অনেক। দেখা যায় যে এই জায়গাগুলোতে ফুটপাত থেকে শুরু করে সব জায়গায় যে হারে ময়লা আবর্জনা, তা সত্যি দেখলে আপনারা বুঝতে পারবেন খালি চোখে আরও ভয়াবহ অবস্থা। ক্যামেরায় যা দেখছেন, পিলারের পোস্টার দূষণের পাশাপাশি গাড়ি পার্কিং, ময়লা আবর্জনা সবগুলোই খুবই খারাপ, ভয়ঙ্কর অবস্থা প্রিয় দর্শক। পিলারগুলো দিয়ে পোস্টার এবং এখানে দেখেন যে মানুষজন কিভাবে পার হয়ে আসছে রিলে রেসের মতো করে। পোস্টারগুলো দেখছেন, বিভিন্ন ধরনের দোকানপাট, পুরোটাই ভরপুর আসলে এখানে। পার্কিং, পোস্টার দূষণ কি নেই এখানে আসলে। এই স্টেশনটাকে একটা সবচেয়ে দূষিত স্টেশন হিসেবে সব দিক দিয়ে সেটা সব ধরনের আয়োজন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। গাড়ি পার্কিং যত্রতত্র, ময়লা আবর্জনা, ডিভাইডারে সব গাছগুলো মরে গেছে, পোস্টার দূষণ সবই চলছে এখানে আসলে। যাই হোক, আমরা আপনাদেরকে পুরো চিত্রটি মেট্রো রেল স্টেশন নিচতলার চারপাশ ঘুরে দেখালাম। আপনারা দেখলেন মানুষজন কিভাবে এটাকে নোংরা ময়লা আবর্জনায় পরিপূর্ণ ভাগাড়ে পরিপূর্ণ করেছে প্রিয় দর্শক। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন মানুষজনকে সচেতন করার ক্ষেত্রে, এবং সবাই আরও বেশি এ ব্যাপারে সজাগ হবেন এই প্রত্যাশা থাকবে। এছাড়াও যদি কোনো দর্শক আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তার প্রতি রিকোয়েস্ট জানাবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা পল্টন মোড় প্রান্তের দিকে চলে এসেছি এবং এই যে পিলারগুলো আছে ইস্পাতের কাঠামোর উপর যে পিলারগুলো করা হয়েছে এবং তাতেও কিন্তু পোস্টার অনেক বেশি লাগানো হয়েছে অন্যান্য বড় পিলারের পাশাপাশি। এবং পল্টন মোড়ের সিগন্যালের কারণে এখানে যানবাহন অনেক বেশি দেখতে পাচ্ছি। এছাড়াও প্রত্যেকটা মেট্রো স্টেশনের নিচে বিশেষ করে আমরা এখন দেখতে পাচ্ছি অনেকগুলি করে রিক্সা দাঁড়িয়ে এখানে যানজটের সৃষ্টি করে, যাতায়াতের ভোগান্তি তৈরি হয়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের পোস্টার দূষণ এবং এখানে ময়লা আবর্জনার কী চিত্র সেটি নিয়ে। তো আপনাদের এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি এবং মেট্রো রেলের পরিবেশ সবাই ভালো রাখার ব্যাপারে সচেষ্ট থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।